India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50 কালকে Nifty 1%-এর উপরে পড়েছে। আজকে দেখলে দেখাবে এখনও পর্যন্ত Nifty কিন্তু 0.68% ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। লাস্ট 5 দিনের চার্ট দেখলে দেখা যাবে Nifty কিন্তু প্রায় 2% মতন পড়েছে দেখা যাচ্ছে। কিন্তু দেখলে দেখা যাবে এই দুদিনে Nifty কীরকম পড়েছে, 2.32% পড়েছে। ভাবতে পারছেন? পড়ার পিছনে কারণ গতকাল আলোচনা করেছিলাম, যেখানে পাঁচটা কারণ ছিল, তার মধ্যে অন্যতম কারণ যেটা কিন্তু আজকে ঘটতে চলেছে। আজকে সম্ভবত মিড নাইটে আমরা রেজাল্টটা পাবো। এফওএমসির মিটিং 17 তারিখ থেকে চালু হয়ে গেছে, 18 তারিখে আজকে কিন্তু আউটকাম আসবে। আউটকামটা কখন আসবে? আউটকামটা আমাদের দেশের টাইমিং অনুযায়ী দেখলে দেখা যাবে 12টা 12:30টার সময় কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ আমাদের দেশের টাইমিং অনুযায়ী দেখলে দেখা যাবে এটা এএমএ চলে যাচ্ছে, রাত 12:30টার কথা বলছি। তো স্যার এই আউটকামে কি হচ্ছে তার উপর কিন্তু ওয়ার্ল্ড মার্কেট কোন দিকে যাবে সেটার উপর ডিপেন্ড করছে, এটার উপর ডিপেন্ড করছে। কেন? কারণ ফেড অলরেডি দুবার রেট কাট করেছে, এখন তৃতীয়বারের মতন কি রেট কাট করতে পারে? যদি রেট কাট করে তাহলে মার্কেট সেলিব্রেট করবে, আর যদি রেট কাট না করে তাহলে এখান থেকে আরও কিন্তু গিরাবট হতে পারে। শুধু এই নয় স্যার, এই উইকে আরও দুটো ইভেন্ট রয়েছে, সেটাও কিন্তু আমাদের মার্কেটের জন্য খুব ইম্পর্টেন্ট। নেক্সট ইভেন্টটা কবে? নেক্সট ইভেন্টটা হচ্ছে 19 তারিখে। স্যার কি আছে? জাপানের ব্যাংক অফ জাপান ইন্টারেস্ট রেটের ডিসিশন জানাবে। সেটা কবে? সেটা হচ্ছে কিন্তু 19শে ডিসেম্বর। আগে অত ইম্পর্টেন্ট ছিল না, এখন ইম্পর্টেন্ট কেন হয়েছে? কারণ 31শে জুলাই হঠাৎ করে ব্যাংক অফ জাপান কি করেছে, তার ইন্টারেস্ট রেটটাকে বাড়িয়েছে। যেখানে প্রতি কটা দেশ কাট করার কথা বলছে, সেখানে জাপানের ব্যাংক, সেন্ট্রাল ব্যাংক ইন্টারেস্ট রেটকে বাড়িয়েছে। কত? 0.10 ছিল, সেটাকে 0.25 করেছে। সারা ওয়ার্ল্ডের মধ্যে জাপানই একমাত্র দেশ যেই দেশটা কিন্তু খুব কমে বা খুব কম ইন্টারেস্টে লোন প্রোভাইড করে। তো প্রচুর এমন ইনভেস্টার রয়েছে যারা জাপান থেকে কম ইন্টারেস্টে লোন নিয়ে সেই লোনটাকে, সেই টাকাটাকে কী করে, মার্কেটে ইনভেস্টমেন্ট করে। তো যখনই জাপান তার ইন্টারেস্ট রেটটাকে বাড়িয়েছে না, তখনই কিন্তু মার্কেট কোলাপস করেছিল। জাপানের মার্কেট সহ ওয়ার্ল্ড মার্কেট কোলাপস করেছিল। তো তার জন্যে কিন্তু আরেকটা ফিয়ারও 19শে ডিসেম্বর অপেক্ষা করছে। যদি এখান থেকে তারা ইন্টারেস্ট রেট বাড়ায় তাহলে কিন্তু 31শে জুলাই যে ঘটনাটা ঘটেছিল মার্কেটে সেরকমই কিন্তু ঘটতে পারে আবারও।
আরেকটা ইম্পর্টেন্ট দিন এই উইকেই 21শে ডিসেম্বর 55 GST council meeting. সেখানে কিন্তু কোন ইন্ডাস্ট্রি বা কোন সেক্টরে জিএসটি কমছে এবং কোন সেক্টরে জিএসটি বাড়ছে ডিটেলসটা জানা যাবে। তো এই দিনটাও আমাদের মার্কেটের জন্য ইম্পর্টেন্ট। আমাদের ইকুইটি মার্কেট কোন দিকে মুভমেন্ট নেবে সেটা কিন্তু এই জিএসটি কাউন্সিলের মিটিংয়ের ওপরও ডিপেন্ড করছে। এই তিনটে ইভেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে আজকে যেটা পাওয়া যাবে অর্থাৎ এফওএমসির আউটকাম, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার জন্যই দেখুন কালকেও মার্কেট পড়েছে, আজকের দিনও মার্কেট কিন্তু নিচে এসছে। যদি ফেড রেট কাট করে তাহলে যেভাবে নিচে এসছে সেভাবে কিন্তু উপরেও যাবে। তো আপনার কিচ্ছু করার দরকার নেই, কোনো টেনশন নেওয়ার দরকার নেই। লং টার্ম ইনভেস্টারদের চুপচাপ ভালো ভালো কোম্পানি নিচে আসলে বাই করে বসে থাকতে হবে। লং টার্মে আপনাকে ভালো ক্যাপিটাল গেন ক্রিয়েট করে দেবে। শর্ট টার্মে কনসেন্ট্রেট করুক, নিচে আসুক, কোনো ব্যাপার নয়। আর Inox উইন্ড লিমিটেড কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে। আজকের দিনে দেখলে দেখাবে 1.78% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে এবং যথেষ্ট ভালো কাজও করছিল, যার জন্য রিটার্ন দেখলে দেখাবে এক বছরে 87%। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখাবে 2139%। যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে এই কোম্পানিটা। তো এই কোম্পানিটা আজকে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। আইনক্স উইন্ড এই কোম্পানিটা 60 মেগাওয়াটের অর্ডার পেয়েছে। কোথা থেকে? সেরেন্টিকা রিনিউয়েবল থেকে, to supply 3 megawatt class wind turbine. এই যে অর্ডারটা, এটা কতদিনের মধ্যে তাদের দিতে হবে? বলছে 2025-এর ফার্স্ট 6 মান্থের মধ্যে দিতে হবে। এটা হচ্ছে ইনস্টল, বলছে কি will be installed at the hybrid renewable energy project, কোথাকার? সেরেন্টিকা রিনিউয়েবল ইন কর্ণাটকা। তো স্যার এই কোম্পানিগুলো না এখন সুযোগ দিচ্ছে, যেখানে এই কোম্পানিটা তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন 261 হাই মেরেছিল, সেখান থেকে চলছে কততে? চলছে 188-তে। কোম্পানিগুলো কিন্তু এখানে থাকবে না স্যার, এই কোম্পানিগুলো আবারও ওড়ার জন্যে প্রস্তুত হচ্ছে বলতে পারেন। কেন বলছি? কারণ গভর্নমেন্ট যা লক্ষ্যমাত্রা রেখেছে সেই লক্ষ্যমাত্রায় পৌঁছতে গেলে এই উইন্ড বলুন, সোলার বলুন কি হাইড্রো এনার্জির কোম্পানিগুলো বলুন, তাদের কাজ করতেই হবে। আর কাজ করলে অবভিয়াসলি তার প্রফিটেবিলিটি বাড়বে, রেভিনিউ বাড়বে। তো এই জায়গায় কিন্তু কোম্পানিগুলো থাকবে না স্যার। স্যার এনএমডিসি এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 5%-এর ওপরে, প্রায় 5.75% মতন কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। আর মুভমেন্টটা হঠাৎ করে হয়েছে বলতে পারেন। তো এখন কি এমন হলো যেখানে এই কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে? কালকে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা পজিটিভ নিউজ কভার করেছিলাম, যেখানে কোম্পানিটা বোনাস দিয়েছিল। তো বোনাসের রেকর্ড ডেট রেখেছে কত তারিখ? 27শে ডিসেম্বর।
তো সেটা তো কালকে নিউজ গেল, তো আজকে কোম্পানিটা এতটা পড়ছে কেন? তো চলুন সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে NMDC steel stock fall up to 6%, Karnataka government table bill to tax mining and mining land. দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে earlier this month Karnataka cabinet approve Karnataka কিসের mineral rights and mineral bearing land tax bill কি করেছে, অ্যাপ্রুভ করেছে 2024-এ, to make provisions levy and collection of tax, বলছে of mineral rights and mineral bearing land for the state government. তো এই কারণেই কিন্তু আজকে এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে এনএমডিসি, যেখানে এগুলো হচ্ছে স্টেট গভর্নমেন্টের রাইটের মধ্যে পড়ে। কারণ দেখুন, Supreme Court earlier had already approve state to collect mining tax. তো যখনই এই খবরটা পাবলিশড হয়েছে তখনই কিন্তু কোম্পানিটা খুব বাজেভাবে পড়েছে। তো আবারও দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু রিকভারি করছে। দেখুন কোম্পানি ভালো company, business well and good, নিচে এসছে, অনেকটা নিচে এসছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা কিন্তু বোনাসও দিতে চলেছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, বাই করবেন নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। স্যার Reliance industries কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন এই মার্কেটে আজকে কোম্পানিটা 0.51% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটা নিয়ে যখনই আমি আলোচনা করি তখনই কিন্তু চোখ বন্ধ করে ভরসা করার মতন কথা বলি, কারণ কোম্পানিটা সেরকমই company, fundamental strong, well and good, এবং এর ওয়েটেজ Nifty 50-তেও অনেক বেশি। বলতে পারেন সব দিক দিয়ে ভালো একটা কংগ্লোমারেট কোম্পানি, যেখানে অনেকগুলো বিজনেস রয়েছে এই কোম্পানিটার। তো এই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো, দেখুন কোম্পানিটার 52 উইক লো কত, 1217। তো কোম্পানিটা তার ধারে কাছে চলছে 1251-তে। তো এই কোম্পানিটা কিন্তু বাই করার সঠিক সময়। দেখুন হাই কত মেরেছে, 1608। তো 1608 থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, বলতে পারেন ফেয়ার ভ্যালুতে পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটা কী কী বিজনেস রয়েছে, রিটেল সেগমেন্টে বলুন, জিও বলুন, মিডিয়া বলুন, O2C business বলুন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে এই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে। বা যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন, কারণ এই কোম্পানি কোনোদিনও জিরো হয়ে যাওয়ার মতন কোম্পানি নয়। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। দেখুন ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি নিচে পাওয়া যাচ্ছে, ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি। আলোচনা করলাম টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।